নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুবই কষ্ট করে ভিডিও করি একা একা, আর কখনো কখনো একটু হেল্প নিতে হয়। যাই হোক, তোমরা কিন্তু সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখো। দেখো, সকাল সকাল আমি উঠোন বাড়ি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। এই যে আমাদের বাড়ির উঠোনটা কিন্তু ঢালাই করা হয়ে গেছে। এই দেখো, রাস্তা সহ উঠোন ঢালাই করা হয়ে গেছে। যাই হোক, এটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা না, আগে যেটা দেখেছো ওটা আমাদের বাড়ির রাস্তা, নিজেদের তৈরি করা। আর এটা কিন্তু হচ্ছে গিয়ে পাড়ার রাস্তা, মানে সবার জন্য এই রাস্তাটা। যাই হোক, বাড়ির সামনের রাস্তাটা আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার করে রাখার। তো সব কিছু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব আমি কলে ঝাঁটাটা ধুতে। তো আমার ঝাঁটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরেও দেখো আমি আবারও একটু <laughs> ঝাড়তে ঝাড়তে উঠছি ঘরের দিকে। তারপর চলে আসলাম ছাদে। ছাদে এসেছি কিসের জন্যে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ছাদে কিন্তু আমি এসেছি, এই যে ফ্যান ছিল মানে ভাতের মাড়, সেই ভাতের মাড়টা আমি দেব গাছের গোড়ায়। আমার একটা আতা গাছ আছে, তাতে কিছু আতা ফল হয়েছে। তা আমি ভাবলাম জল আর ভাতের মাড়টা একসাথে করে দিলে গাছের ভালো একটা খাদ্য হবে, যার কারণে আমি দিয়ে গেলাম গাছের গোড়ায়। তো এবার দেখছি ইঁদুরে তো যা সবজি টুকটাক হয় সব খেয়ে নেয়। একটা আমড়া ছিল গাছে, আমি তুলে নিলাম। আমড়াটা তুলে নিয়ে তারপরে দেখছি যে কোথাও কিছু হয়েছে কিনা। আরে দেখো নীলকণ্ঠ, সাদা কণ্ঠ। আর এই যে গাছে একটা চাল কুমড়ো ঝুলছে, দুটো চাল কুমড়ো হয়েছিল, একটা খেয়ে নিয়েছি তুলে, আর একটা ছোট এখনও আছে গাছে, ওটাকেও তুলে নেব। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো কাঁকরোল এখনও বড় হয়নি, বড় হলে তুলে নেবো। আর গাছে কাঁকরোলগুলো ইঁদুরে খায় না, কিন্তু এই বেগুন টেগুনগুলো খেয়ে নেয়। ছোটো একটা বেগুন ছিল গাছে, সেটাকে আমি তুলে নিয়েছি। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করা শুরু করে দিলাম। তারপরে চলে গেলাম আমি চা বানাতে। আমি কিন্তু রোজ চা করে খাই না, আমার যখন ইচ্ছে করে চা খেতে তখনই আমি চা খাই। আর আমার দুধ চার থেকে লিকার চাটাই ভালো লাগে, তাই আমি লিকার চাটাই করছিলাম। তো চা খাওয়ার পরে আমি কিন্তু চলে যাব বাসন মাজতে। আমার কিন্তু এখনও জলের ট্যাঙ্ক বসানো হয়নি, তাই আমি বাসন মাজার জন্য জল তুলে রাখি, সেই জলটা দিয়েই বাসন মাজি। আমার বরমশাই কিন্তু আমাকে জল তুলে দেয়, আবার আমিও কখনো তুলি। আর জল তোলার জন্য মোটর আছে, যেহেতু ট্যাঙ্ক এখনও বসানো হয়নি, তা মোটর বারবার লাগিয়ে জল তোলা আর হয় না।
তা যাই হোক, বাসনগুলো সব মেজে নিচ্ছি। বাসন মেজে নিয়ে তারপরে বাসন মাজার যে জায়গাটা ওটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। তারপর চলে গেলাম দেখো সিদ্ধ ভাতের দিকে। সকাল সকাল আজকে খেয়ে নিলাম সিদ্ধ ভাত। এটা কিন্তু গাব মানে কাঁচা গাব সিদ্ধ, আর এদিকে ভেন্ডি সিদ্ধ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। কাঁচা গাব সিদ্ধ কেউ এভাবে শুকনো লঙ্কা আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে খেয়েছো কি না আমাকে কমেন্ট করে বলো, এটা অনেকেই জানে না। তো এবার সবজি কাটতে চলে আসলাম। সবজিগুলো সব ভালো করে আমি কেটে নেব। আর আমি কিন্তু এই ছিলার দিয়েই সবজির খোসাগুলো কেটে নিই, বটি দিয়ে কাটতে পারি না ভালো, তার জন্য। তো বটি দিয়ে আমি পিস পিস করে সব সবজি কেটে নিয়েছি। তারপরে দেখো এই যে শিলনোড়াতে আছে পোস্ত, ঝিঙে পোস্ত হবে আজকে। আর ভেন্ডি দিয়ে একটা নিরামিষ তরকারি, আজকে কিন্তু কোনো মাছ টাছ নেই। শরীরটা অত ভালো যাচ্ছে না, তাই একটু মাছ রান্নাটা আমি এখন করছি না। আর শুনেছি আমার শাশুড়ি মা আজকে মাছ রান্না করবে, তাই আমি আর আজকে মাছ রান্না করলাম না। পোস্তটা ভালো করে আমি বেটে নিচ্ছি। কাঠে রান্না করা আমার সব সময় হয় না, যখন সময় পাই বাড়ি থাকি তখনই আমি কাঠে রান্না করি।
বন্ধুরা, আমার সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমি রান্না করবো। এই দেখো, এই যে মশলা বাটা রেডি, মশলা বেটে ফেলেছি। এটা পোস্ত বাটা, এটা দিয়ে ঝিঙা পোস্ত হবে, আর ভেন্ডির একটা নিরামিষ তরকারি হবে। আর আমার শাশুড়ি মা মাছের তরকারি দিয়েছে, তাই আজকে আমি আর মাছ রান্না করব না। আজকে ডিমের ঝোল করবো ভেবেছিলাম, কিন্তু ডিমের ঝোলটা রান্না করলাম না। এই ডিমের ঝোলটা আবার পরে রান্না করবো। অনেক কাজ থাকে সংসারে, বুঝলে তো।
দেখো আমার ভাত কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেক টাইম লাগবে ভাত হতে। তো তার মধ্যে আমি কড়াইতে ঝিঙেটা বসিয়ে দিয়েছি পোস্ত করার জন্য। আর এইদিকে ভাত দেখো নামিয়েও নিয়েছি। তারপরে দেখো ঝিঙে পোস্তটা আমার প্রায় রেডি, নামিয়ে নিয়েছি। তারপরে আমার হবে ভেন্ডি। তো এত কষ্ট করে ভিডিও করি, তাও তোমরা লাইক কমেন্ট কেউ কিছুই করো না, কী আর করবো। তোমরা সবাই ভালো থেকো।